আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখছেন যে আজকে আমি সোনা মসজিদে নামাজ পড়তে আসছি। আমার সাথে আছে শরীফ ভাই এবং আমার জামাই রিপন জামাই। তো এই দিনটিতে আসলে ওখানে প্রচুর পরিমাণে লোক হয়। আজ দেখছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এত পরিমাণে লোক আজকে মসজিদে যে মসজিদে ঢোকার মতন অবস্থা নাই, কারণ সকাল থেকে মসজিদে লোক ভরপুর হয়ে গেছে, প্রচুর পরিমাণে লোক। তো আসলে আজকের দিনে এত লোকজন কি জন্য হয় আর কিসের জন্য এত লোক আসে মসজিদে, শুধুমাত্র আজকে জুমার দিনে একটু আমি জানতে চাইবো আমার কাছে। সকালে আজকে দিনটা সম্পর্কে বলেন তো যে কি জন্য এত লোক আসে এবং কি জন্য এত লোক আসে?
সোনা মসজিদ আছে, এটা প্রতি বছর ওরস শরীফ হিসাব আছে। এখানে সানিয়া মতলা পরে পীর মাজার তোহাখানা অবস্থিত আছে। এখানে নামাজে আমাদের এখানে সোনা মসজিদে জুম্মার নামাজ হয়। এই উদ্দেশ্যে মানে আসে যে সব একসাথে নামাজ পড়বো, সব বেশি পাবো, এই উদ্দেশ্যে নিজের গুনাহ স্মরণ করে সবাই এখানে আসে আর কি। এই তো সব দুই রাকাত নামাজ পড়বে জুম্মার নামাজ, এই উদ্দেশ্যে বেশি সবাই এখানে আসে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, অনেকে যে বলে যে এটা সোনা মসজিদ, এখানে কি সোনা আছে, এটা কতটুকু সত্য?
এটা সঠিক তা না যে এখানে সোনা আছে, কিন্তু বলে আর কি মানুষের গোট শহর হিসাবে। তবে যে সোনা আছে এরকম কোনো প্রমাণিত আমরা এখন পর্যন্ত পাইনি। আছে হয়তো অতীতে হয়তো ছিল হয়তো আগে, এখন বর্তমানে আমরা এরকম দেখতে পাচ্ছি না।
মানে আপনার জানা মতে এখন পর্যন্ত এখানে কোনো প্রকার সোনা দেখেনি বা সোনা নাই?
না না, এখন পর্যন্ত আমরা বর্তমানে আমাদের জ্ঞান হওয়াতে আমরা এখন পর্যন্ত কোনো সোনা দেখিনি। হয়তো আমাদের হয়তো আগে হয়তো দেখেছি যারা হয়তো ছিল, কিন্তু এখন বর্তমানে দেখিনি।
আচ্ছা শরীফ ভাই, আপনি কোন জায়গা থেকে এসেছেন একটু বলেন, নামটা বলেন।
নাচল থানা, নিজামপুর ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, পুকুরিয়াপাড়া গ্রাম থেকে আসছি আমরা। সোনা মসজিদ আজকের এই দিনে
কি জন্য আসলেন, কেন আসলেন আপনারা?
ঐতিহ্যবাহী মসজিদ, অনেক বছর আগের মসজিদ সোনা মসজিদ। এই মসজিদে নামাজ পড়লে নাকি অনেক সওয়াব হয়, এই যে এই আশায় সবাই নামাজ পড়তে আসে। এর প্রেক্ষিতে আমরাও নামাজ পড়ার জন্য আসছি আজকে জুমার দিন। হ্যাঁ, অধিক সওয়াবের।
জায়গা পেয়েছেন কি? জায়গা পেয়েছেন?
না ভাই, জায়গার প্রচুর সংকট, আগেই ভিতর ব্লক, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। ঠিক আছে, আমরা তিনজন আসছি।
আপনারা কজন আসছেন? কে কে?
আমার আব্বা এসছে আর আমার একটা বিয়ে এসছে, তারা ভিতরে আছে সম্ভবত, আমি বাইরে আছি।
আসলে শরীফ ভাইয়ের কথা শুনে অনেক ভালো লাগলো, এই জন্য যে তিনি তার একজন বৃদ্ধ বাবাকে এবং তার একজন তিনি সেটাও তার মামা হয়, তিনিও বৃদ্ধ, দুইজন বৃদ্ধ লোকের তারা দেখতে চাইছিল সোনা মসজিদটা কতটুকু কি কেমন কি, তারা যে তাদের নামাজ পড়ার ইচ্ছা ছিল, তারা তাদের ইচ্ছাটা পূরণ করার জন্য কোন শরীফ ভাই আজকে এখানে মূলত আসছে যে আমার বাবাকে দেখাবো মসজিদটা কেমন এবং তারা নামাজ পড়বে। হ্যাঁ, আবার এখানে একটা জিনিস দেখা যায় যে অনেকে যে মালত করছে, দেখেন এই যে কবিতা লিখে চলে এসেছে অলরেডি, যেমন এই যে অনেকে মালত করে ছাগল বকরি টকরি কবিতলি যে পুকুরে দেয়, এটা এটা কতটুকু আপনি মূল্যায়ন করেন?
না, এটা একটা শিরকের মধ্যে বেশি পড়ে, কিন্তু এটা আসলে ঠিক না, কারণ আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না এটা জিনিস।
একটা কাঁটা কম কাটা জি জি,
সবাই আসলে নিজের মনকে সান্ত্বনার জন্য এটা হয়তো সব পুকুরে ছাড়ে আর কি, এই মাত্র।
যাক, আমার যতটুকু ধারণা যে আসলে এই যে এখানে আমি যেটা দেখলাম পুকুরে বিভিন্ন জন হচ্ছে যে বিভিন্ন জন কবুতর, তারপরে ছাগল, তারপর অনেক কিছু অনেকে মানত করছে, পুকুরে ডুবাচ্ছে, আসলে এগুলো সম্পূর্ণ শিরক। হ্যাঁ, এটা আসলে কোনো মূল্যায়নই নাই, এগুলো আল্লাহ আসলে শিরক বলে গণ্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঠিক আছে। দাও।